আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই যে দেখতেছেন ভোর রাত্রের সেহরি খাওয়ার পরে আজকে হলো মেহেরুন ঘুম থেকে উঠছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মেহেরুন উঠে দুই লুকমা ভাত খাইলো। আর এখন কি খাবে? তুমি কি খাবে? গরুর বুবু খাবে সে। তার ভাই হলো খাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন, তার হলো হিংসা লাগতেছে, সে তার বাইরে খাইতে দিব না, সে একাই খাইব। তো আমি বললাম যে অনেকগুলি আছে, তুমি খেয়েও, যদি খেতে পারো সবটুকু খেয়ে নিও, তাই না? মেয়ের এই তিন রোজায় ওঠে নাই ঘুম থেকে, আজকে উঠলো। সন্ধ্যাবেলা হলো সে ভাত খেয়ে ঘুমায় নাই, ইফতারের সময় যা খাইছে ওই। তো আজকে হলো মেহেরুন সেরি খাইছে, রোজা থাকবে, তাই না বাবা? রোজা থাকবা? বলো কয়টা রোজা? সালাম দাও, আন্টি দিয়ে সালাম দাও, সালাম দাও তো একটা। দেখেন মেহেরুন কীভাবে সালাম দেয়, হাত দিয়ে হলো সালাম দেয়, এখন দিবে না, রাগ করছে। তো আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। দেখতে থাকবেন আগামী দিনের ভিডিওগুলি। হ্যাঁ মেরুন, কিছু বলবা? কিছু বলো। মেরুন হলো কিছু বলবে না, সে হলো রাগ করছে, তার চোখে ঘুম আছে এখনও। তো আজকে হচ্ছে আমার দেবরের ছেলে নাকি প্রতিদিনই উঠে। তো বাচ্চারা হলো ভোর রাইতে সেহরি খাওয়ার টাইম উঠলে একটা জ্বালাতন। এই দেখেন কুলের বসে রয়েছে, তো কুলে নিয়ে ভাত খেতে হলো, পানি খেতে হলো, হাতটা ধুতে হলো, ছেলে পানি ঢেলে দিল। তার জন্য না ওঠাই ভালো, বেটার আমি মনে করি। মেয়ের কলা বেশি করে বুঝছেন, তো মেহেরুনের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ে যেন সুন্দর সুস্থভাবে থাকে। ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন। আগামীতে ঈদ আসতেছে, সবাই যেন সুন্দরভাবে সুস্থভাবে ঈদটা পালন করতে পারি। আর যে কয়টা রোজা আছে, রাত পোহালে হলেও 60টা রোজা হয়ে যাবে, এই কয়টা রোজা যেন সুন্দরভাবে থাকতে পারি, তাই না আম্মু? হ্যাঁ আম্মু, হ্যাঁ বলো, কিছু বলো। মেরুন কিছুই বলবে না। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থ, তার বাবা মা নিয়ে সুস্থ থাকতে পারে। তো আমাদের ওদিকের এই সাদিয়া আপু, তার কিছুদিন আগে তো তার বাবা মারা গেছে, তাদের বাড়িতে আমি গিয়েছিলাম। তো তার বাবা মারা যাওয়া নিয়ে আমার অনেক খারাপ লাগছে। আমি তাদের বাসায় গিয়ে আর কি তার বাবার সাথে কথা বলিনি, সবার সাথে কথা বলছি। তো আমি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি তার বাবা মারা যাবে। তো তার বাবার জন্য সবাই দোয়া করবেন, তার যেন বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে।
সে সুন্দর, মানে কি আর বলবো। তো সবাই বাবা মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থ, অনেক অসুস্থ কি আমার মা, আমার মেয়ে হয়েছে তখন থেকে অসুস্থতা বেশি, গ্যাসের সমস্যা, পেটের ভিতরে আর কি ওষুধ না খেলে সমস্যাটা বেশি হয়, আর খাইলে একটু কম হয়। তো আমার মার একটা অভ্যাস কি, ওষুধটা ঠিক মতন খাইতে চায় না, সেই বাচ্চাদের মতো তারে বইলা বইলা খাওয়ার লাগে। কে বলবে বলেন, আমি তার ওদিকে থাকি না যে বইলা বইলা খাওয়াবো ওষুধ। আমার ছোটো বোন আছে, আর কি আর ওই রকমটাই আছে নাকি, তো সে ওষুধ খায় না। ওষুধ বলছিল 3 দিন, মানে প্রথম রোজার দিন বলছিল ওষুধ নাই, তো আমি বলছিলাম আব্বুরে বলবা আনতে, তো আনছে কিনা তাও আমি জানি না। তো আর ফোনও দেওয়া হয় নাই 3 দিন যাবত। এমনিতেই ভাই প্রতিদিনই ফোন দেয়, কিন্তু 3 দিন যাবত ফোন দিতেছে না। তো যদি পয়সা থাকি কালকে ফোন দিব, দিয়ে জিজ্ঞেস করবো যে ওষুধ আনছাওনি বা ওষুধ খাওনি ঠিক মতন। বলছি রোজা থাকবো না, রোজা থাকলে আর কি গ্যাসের সমস্যা আরও বেশি হয়ে যায়, তার জন্য বলছি রোজা থাকবা না, তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা, সবজি গনবা, তাহলেই হবে। আল্লাহ বলে নাই জানমাইরা রোজা থাকো, জানমাইরা ফরজ কামাও। রোজা হয়েছে এক ফরজ আর নামাজ হয়েছে 17 ফরজ। তা রোজা না থেকে নামাজ পড়লে তো ভালো, রোজা থেকে যদি আমি ক্লান্ত হয়ে যায় নামাজই পড়তে পারলাম না, তাহলে তো আমার ফয়দা নেই, কোনো লাভ নেই। তার জন্য সবাই যে রোজা থাকতে পারেন থাকবেন, যে না পারেন জোর নাই, নামাজ পড়বেন বা তবজি করবেন, যে কোরআন শরীফ পড়তে পারেন সে কোরআন শরীফ পড়বেন। তো এখানকার মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভোরাইতে উঠে সেরি খাইয়া হলো দুই ভাই বোন লাড্ডু খেলতেছে। ডুলিতে কি হয়েছে?
ডুলি ভালো করে
কলা খাইবা? চা না তো না অডি। কোনটি খাইবা? দি শ্যামাই, শ্যামাই এখন পাবি কোথায়? কাঁচা শ্যামাই। এখানে ডুলি কলা খাইবা? নেও তাইলে খাও কলা। দয়টা কলা শেষ দেখি আমি ওই যে নাও ভাইয়া তোমার কলা দিব, দে এমন করিস না, কাইটা দে। হ্যাঁ নাও, তুমি সিলবা? আচ্ছা সিলো।
মাইরো ই কে শক্তকে
এরা কি সত্যি তুই এইভাবে টান দিয়ে তো এটা দি ভালাইয়া পরে যাবো সব কিছু পইরা, এরা তো ঠিক না। খোলো, তো ততক্ষণে আমি দুধটা খেয়ে নিই, নয়তো আবার আসান দিয়ে আনলে সমস্যা। খেয়ে দিয়ে ওইভাবে রাখছি, এগুলি উঠাইতে হইব। আজকে হলো আমাদের মাঝে রিফাত নাই, রিফাত উঠে নাই, রিফাত হলো রোজা থাকবে না আজকে।
নিদ্রায়
পুরাটা কলা ছিলতাছো না, না খাইতে পারলে মাইর দিন পড়ে যাবো কিন্তু, ব্যথা পাইবো, গরম হয়ে যাবো। প্লাস্টিক না। আপনারা সবাই কেমন আছেন? আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কালকে রাত্রে বলে শেষ করা যায়নি, তো আজকে কথা বলবো। এই জোহরতে নামাজ পড়ে বসলাম, মেয়ে ওই যে খেলা করতেছে, দেখতে পাচ্ছেন খেলা করতেছে, আর কি করতেছে, মোবাইল টিপতেছে। দেখা যাচ্ছে না কেন? দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আমার, তুমি দেখো ঘরের ভিতরে হচ্ছে অন্ধকার, তার জন্য এখন দেখা যাচ্ছে। মোবাইল টিপতেছে আর হলো খেলতেছে। এখন আবার সাদা হয়ে গেল। তো আজকে হলো কিছু রান্না বাড়া আছে, অবশ্যই ইফতারের কিছু আয়োজন করব না, তার কারণ হচ্ছে আজকে হলো আমাদের ইফতারের দাওয়াত আছে। আমার ছোটো চাচা শ্বশুর হলো আমাদের কালকে রাত্রে দাওয়াত করে গেছে। আজকে হলো ছোটো চাচা শ্বশুরের বাড়িতে ইফতার করবো আমরা সবাই। শুরু বসবা, তুমি বসবা এখানে? এই তো বসে, আমার মায়েও বসছে। তো তার জন্য হলো কিছু আয়োজন করবো না, রান্না করব শুধু ভাত আর গোস, গরুর মুরগির গোস রান্না করব। বাইরে দেখছেন কিভাবে কিচিরমিচির শব্দ হচ্ছে পাখির। ওই যে বাড়িতে হলো নারকেল গাছের উপরে বাবুই পাখির বাসা বাঁধছে, সেখানে হলো বাবুই পাখি আর কি কিচমিচ করতেছে। ভাবলাম একটু বাইরে আসি, সবসময় তো ঘরে বসে কথা বলি, তাহলে একটু বাইরে আসলাম। দেখতে পাচ্ছেন বাইরে আমার লেবু গাছগুলি, লেবু গাছগুলি দুয়ার ভরাই লেবু গাছ। তো অলরেডি লেবু আসছে, অনেক গাছে লেবু হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগে মা লেবু দেখতে। তো আজকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার সময় ভিডিও করবো না, তো আজকে এই কথাই বললাম। মেয়েকে আমার দেখা যাচ্ছে না, ঘরের ভিতরে এতই অন্ধকার, কিছুই দেখা যায় না ঘরের ভিতরে। তো আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কী রান্না করি আজকে তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন।
অন্ধকারও নেই।
না,
অন্ধকার হলে আলো
তাড়াতাড়ি পড়ো না।
লেবু আসছে, ওইদিকে একটা, ওই দিকে একটা, আর এই যে ছোট ছোট ছোটগুলি কোথায় আমি তো দেখি না। ওই যে হলো ছোট লেবুগুলি দুইটা। মাশাআল্লাহ দিলে ভালো লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন লেবু। হ্যাঁ,
দাও
সেজদা দেখতে হইব, দেখে দেখে রাখিস।
14টা দিলি বলি।
14টা সেজদা, হ্যাঁ গনে নিলে যায়। এক লগে অত কি দেখে না কি করছে। আমি যখন যেটা দেখে এই করে আলো দিয়ে হালাই। ছেলে হলো কেনা কইছে বোঝা যায় না, মা তাই সেজদা আছে লেখা। ছেলেরা হলো কোরআন শরীফ পড়ে আসলো আর বললো যে ওরা জানে না কোরআন শরীফ এখনও খতম হয় নাই, তার জন্য আমাকে বললাম তো প্রতি বছর সেজদা দেখি সেজদা দিই, তো এখন তুরি তো আমার সেজদা আসে না, কেবল আমি 3 পাড়ায়। তো আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে আসলাম, ভাত বসাইছিলাম আর কি, ভাত বসাই নাই, পানি চুলাই গেছিলাম। মেয়েকে হলো গরম পানিতে গোসল করাইছি আর পানি চুলায় রেখে গেছি। এখন হলো জালটা ধরাই দিব আর ভাতটা রান্না করবো। তো আপনারা ভুলেও এই কাজ করবেন না, যদি সেজদা পান তাহলে সেজদাটা দিয়ে নেবেন, সেজদা অবশ্যই দিতে হবে। হলো গোস কেটে নিছি, পেঁয়াজ মরিচ কেটে নিছি। এখন পেঁয়াজ মরিচটা তেলের উপরে দিয়ে দিব, তেলটা দিয়ে দিছি। এই যে এখানে হচ্ছে আলু, সব কিছু দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে এই যে 2টি টমেটো রাখছি, টমেটো দিয়ে দিলাম।
টমেটো দিলে কি গোশতের মানে অন্যরকম একটা স্বাদ আসে আর কালারটা অন্যরকম হয়ে যায়, তার জন্য আমি গোশতের মধ্যে টমেটো দিই। আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে তা তো আমি জানি না, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার সঙ্গে থাকুন। গোশটা এখন দিয়ে দিব, কেটে ধুয়ে রেখেছি। তো আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিলাম। আলু কাটিয়ে রেখেছি, আজকে চিকলা হইতে আলু দিই, মানে আগের মাসে দিত, কিন্তু আমার পোলা পানি দেখে রাগ করবো যে ইয়া করছো কেমনে দিছো। তো গোশটা হলো এখন কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে হলো পানি দিয়ে দিব।